রুই মাছ তো আমরা বিভিন্নভাবে তৈরি করে খাই, আজকে একটু ভিন্ন স্বাদের রুই মাছ তৈরি করে দেখাবো। সর্ষে বাটা দিয়ে রুই। সর্ষে বাটা রুই তৈরি করার জন্য প্রথমে এখানে তিন পিস রুই মাছ নিয়েছি। মাছগুলোকে বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের গায়ে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণ আর হলুদ বেশ ভালো করে মাছের গায়ে মেখে নিচ্ছি। এবার মাছগুলোকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটাকে প্রথমে একটু ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর এবার মাছের পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে অপর পিঠও ভেজে নেব। একটু লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটি মশলা তৈরি করে নেব। তার জন্য শিলনোড়ার মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ সাদা সর্ষে, এর পরিবর্তে লাল সর্ষেও নিতে পারেন, দুটি কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে মশলাটাকে বেটে নেব। সর্ষে বাটার সময় লবণ দিলে কিন্তু সর্ষের আর তেতো ভাবটা থাকে না। কড়াই থেকে কিছুটা তেল তুলে নিয়েছি, বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরেটাকে একটু ভেজে নিলাম। এবার সর্ষে বাটাটা দিয়ে দেব। যে বাটির মধ্যে সর্ষে বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেব। সর্ষে বাটাটাকে একটু ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে দু মিনিট সময় নিয়ে সর্ষে বাটাটাকে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল আর দিয়ে দেব দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা একটু গরম হয়ে যাওয়ার পরই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়েও আবারও একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ঝোলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। সাত মিনিট সময় নিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এর চেয়ে বেশি আর ফোটাবো না, বেশি ফোটালে আবার সর্ষের একটা তেতো ভাব এসে যেতে পারে। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আবারও সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করলেই হবে। গরম গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে। একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই কিন্তু ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতো আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।